আমার লাইভের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এবং আমি এই লাইভটা হচ্ছে আমার প্রথম লাইভ ইউটিউব চ্যানেলে। তো যারা যারা লাইভটা দেখে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। আমি একজন নতুন ইউজার এবং অনেক শখ করে একটি ইউটিউব চ্যানেল খুলেছি। তো আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসাও যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ অসাধারণ, আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ অবশেষে কথা হলো যে আমার আজকে ইউটিউব চ্যানেলে আমি নতুন, আমি আজকে নতুন লাইভের অনুমতি পাইলাম, এর জন্য ছোট্ট একটি লাইভ করতেছি, বেশি লম্বা করব না। সবাইকে কংগ্রাচুলেশন জানানোর জন্য লাইভটা করা হচ্ছে। তো সবাইকে আমার পক্ষ থেকে রইল গভীর রাত্রে অনেক অনেক ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা এবং কংগ্রাচুলেশন আমার লাইভের পক্ষ থেকে সবাই। এবং আমাকে সাপোর্ট করবেন এতটুকু আপনাদের কাছে আশা এবং প্রত্যাশা রইল। সবাই দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি। তো যারা যারা আমার লাইভটা দেখতেছেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা হলো যে কি আসলে আহ আজকে কোনো টপিক না, আমি কোনো টপিক নিয়ে লাইভ করতেছি না। আজকে হয়তো লাইভটা করতে করার উদ্দেশ্য হলো আমি এই লাইভে নতুন এবং আজকে নতুন নতুন লাইভের অনুমতি পাইলাম, তো এই জন্য লাইভটা করতেছি। তো এতটুকু, আর বেশি কথা বলবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আমার লাইভটা শেয়ার করবেন এবং লাইক কমেন্ট করে যাবেন কেমন লাগছে এবং আমার লাইভটা কেমন হলো সবাই জানাবেন। তো সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো দিন এবং অন্য কোনো লাইভ এবং অন্য কোনো দিন লাইভটা অনেক লম্বা করবে এবং আপনাদের সাথে অনেক গল্প হবে, আড্ডা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Good bye, good night, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমার নতুন লাইভ, আমি নতুন লাইভের অনুমতি পাইলাম, এই জন্য আমি আজকে লাইভে আসলাম। আপনাদের সবাইকে রইল, সবার প্রতি রইল গভীর রাতের ভালোবাসা এবং কংগ্রাচুলেশন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। এবং আমি লাইভে আসলাম আজকে, কোনো আমার কোনো একটা টপিক না, আমি কোনো টপিক নিয়ে আসি নাই। তো অন্য কোনো দিন অন্য অন্য সময়তে লাইভে আসবো এবং অন্য কোনো টপিক নিয়ে আসবো। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুধু আপনাদেরকে এতটুকু জানানো কংগ্রাচুলেশন আমার লাইভের জন্য। সবাই আমার লাইভটা দেখবেন এবং সবাই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। আর আমার লাইভটা কেমন হলো সবাই আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, যেটুকু আপনাদের ভালোবাসা পাইছি অসাধারণ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট, কংগ্রাচুলেশন। এবং আমার লাইভের জন্য আজকে নতুন লাইভের অনুমতি পাইলাম, এই জন্য লাইভে আসা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমার লাইভটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন প্লিজ, যদি আমাকে ভালোবেসে থাকেন। আমার চ্যানেলে অসাধারণ অসাধারণ ভালো ভালো ভিডিও আছে, আপনারা ঘুরে আসতে পারবেন আমার চ্যানেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট, গুড বাই।